বিশেষ অতিথিবৃন্দ যারা উপস্থিত আছেন, জনাব A H Ahsan, vice chairman, প্রধান নির্বাহী কর্মকর্তা, রপ্তানি উন্নয়ন ব্যুরো, জনাব জাকারিয়া, চেয়ারম্যান, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, মোহাম্মদ হাসান আরিফ, পরিচালক, অতিরিক্ত সচিব, কেন্দ্রীয় ঔষধাগার সিএমএসডি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জনাব আব্দুল নাসের খান, পরিচালক ও উপসচিব, বিপণন, নকশা, কারুশিল্প, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসে। সেমস বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছিল না উনিশশো বিরানব্বই সালে। এই মুহূর্তে সেমস প্রতিটি কন্টিনেন্টের কোনো না কোনো দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা আসলে চেষ্টা করি সবসময় বি টু বি এক্সিবিশন বা ট্রেড ফেয়ারগুলো অর্গানাইজ করতে। বাংলাদেশ এবং ব্রাজিল, মরক্কো, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে বাংলাদেশ সহ আমরা এক্সিবিশন করে আসছি। আমাদের রিসার্চ সেল খুবই বড় এবং আমরা সবসময় কাজ করি, যখন যে দেশে কাজ করি, আমাদের প্রদর্শনীর পর এটার আফটার ইফেক্ট কি, আগে পরের বছরের প্রদর্শনীর আগে আসলে আমাদের কি কি কাজ করলে আমাদের এক্সিবিটাররা উপকৃত হবে, সেই সঙ্গে যে দেশে কাজ করছি তাদেরও চোখে পড়বে যে হ্যাঁ, this is a good platform for both of us.
সতেরো কোটি মানুষের এই যে উৎপাদন, এই উৎপাদন যদিও আমাদের দেশটি কৃষি প্রধান দেশ এবং সেটা আবার প্রাকৃতিক মানে প্রকৃতির টালমাটাল আবহাওয়ার মধ্যে দিয়েই আমাদেরকে চলতে হয়।